আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি AKM Travels ইউটিউব চ্যানেলে। আপনাদের মাঝে আমি আজ সেই একটা প্রাচীনতম শহরে উপস্থিত হয়েছি, যেখানে বাংলাদেশের পথিকৃৎ শহীদ শহীদুল্লাহ কায়সার এর আপনার স্মৃতি বিজড়িত শহর, সেই বাংলাদেশের অন্যতম একটি জেলা শহর ফেনী জেলা শহরের এখন এখন আমি জিরো পয়েন্ট অবস্থান করতেছি। তো এই জিরো পয়েন্টের অবস্থানে আপনারা দেখতে পাবেন, এখন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো সেই ফেনী জেলা শহরের প্রাণকেন্দ্র আপনার জিরোপয়েন্ট, যাকে বলা হয় ট্রাঙ্ক রোড জিরোপয়েন্ট। তো এখানে আমি কিছু দর্শনীয় স্থান আছে, দর্শকবৃন্দ আপনারা দেখে তা খুব ভালো লাগবে। তো এ পর্যন্ত একটু ভিডিওটা না টেনে আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, কথা না বাড়িয়ে আপনাদের সেই স্থানগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। সকলকে ধন্যবাদ। রয়েছে খেজুর গাছ, এখানে খেজুর গাছ তলা বলা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জিরো পয়েন্ট। এখানে আপনার এই জিরো পয়েন্ট থেকে এই জিরো পয়েন্ট থেকে আপনার সোজা চলে গেছে মহিপাল, আর এই পাশ দিয়ে চলে গেছে আপনার জয়নাল হাজারী কলেজ, আর এই পাশ দিয়ে চলে গেছে আপনার বিধান রোড। একটা খেজুর গাছ রয়েছে এই চৌরাস্তা, এটা হচ্ছে জিরো পয়েন্ট, আপনার ফেনী জেলা শহরের জিরো পয়েন্টের জিরো পয়েন্ট। আপনারা দেখুন। আর একটা টাইম স্কোয়ার আছে এখানে, আল্লাহ একওয়ালা টাইম স্কোয়ার। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে এখানে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কেন্দ্রীয় শহীদ মিনার দেখতেছেন আপনারা, এটি ফেনী জেলার কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে রাজাজি দিঘির পাড়া আছে আবার এই পাশে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ পর্যন্ত এই ফেনী জেলা শহরের জিরো পয়েন্টের বিভিন্ন নান্দনিক স্থাপনাগুলোতে দেখতে পেয়েছেন।